আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে গ্লাস থেকে বের হয়ে আসলো পরিষ্কারভাবে দেখুন। আর হঠাৎ করে যদি পিঠে খাওয়ার ইচ্ছে করে বন্ধুরা, তাহলে হাতের কাছে যদি গাজর থাকে তাহলে এই পিঠেটা তৈরি করে নিতে পারবেন খুবই চটজলদি করে। তো পিঠেটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের সেরা সবজি গাজর দিয়ে নরম তুলতুলে গিলাস ভাপা বানিয়ে দেখাবো। হঠাৎ করে যদি বন্ধুরা পিঠে খাওয়ার ইচ্ছে করে তাহলে খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, এমনকি খুব কম উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। বানানো খুবই সহজ বন্ধুরা, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খেতে দারুণ পছন্দ করবে। আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো গিলাস ভাপা পিঠেটা বানাবার জন্য আমি নিয়েছি এখানে মিডিয়াম সাইজের তিনটি গাজর। তোমরা চাইলে গাজরটা কম বেশি করে নিতে পারেন, নিজেদের পরিমাণ মতো পিঠেটা তৈরি করবেন তখন নিয়ে নিতে পারেন। তো গাজরটাকে আমি খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো প্রথমে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব গাজরটাকে। তবে আমি এখানে লাল গাজরটা নিয়েছি। তোমাদের হাতের কাছে যদি লাল গাজরটা না থাকে তাহলে যে কোনো গাজর নিতে গেলেই হয়ে যাবে। আর শীতের সেরা সবজি হচ্ছে বন্ধুরা গাজর। আর গাজর কিন্তু বেশি পরিমাণে কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে। বাজারে কেন, বাড়িতেই থাকে সবারই ঘরে কম বেশি। আর এই গাজর থাকলে খুব সহজে কিন্তু ভাপা পিঠেটা তৈরি করে নিতে পারবেন। তো গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে গাজরগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটা সুন্দর করে পেস্ট বানিয়ে নেব। আর এভাবে করে পেস্টটা তৈরি করলে একদম স্মুথ হবে। তো এবার দিয়ে দিব আমি অল্প সামান্য জল, খুব বেশি দেবেন না, অল্প দিয়ে পেস্টটা তৈরি করে নিতে হবে। তো গাজরটাকে আমি সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। এই দেখুন একদম স্মুথ করে পেস্টটা তৈরি করে নিতে হবে। তো বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে পেস্টটা ঢেলে নেব। এবার নিয়েছি আমি এক কাপের থেকে একটু কম নিয়েছি দুধ, তবে হাফের একটু বেশি দেব। আর কিছুটা পরিমাণে আমি রেখে দিলাম, লাগলে আবার পরে দেব। এবার দুধের সঙ্গে গাজরটাকে মিশিয়ে নেব একটুখানি।
তোমরা পিঠেটা যদি তৈরি করেন বন্ধুরা, এখানে দুধ দিয়ে করতে গেলে বেশি খেতে ভালো লাগবে, তোমরা চাইলে জল দিয়ে তৈরি করতে পারেন। এবার নিয়েছি আমি এক কাপ সুজি। সুজিটাকে মিক্সির জারে একটু গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করলে পিঠেটা খুব সুন্দর তৈরি হবে, তাই নিয়েছি আমি গুঁড়ো করা সুজি। সুজিটা আমি ঢেলে নেব। এক কাপে মাপ করে আমি নিয়ে নেব হাফ বাটি ময়দা। এক কাপ মেপে আমি হাফ বাটি নিয়ে নিলাম ময়দা। তোমরা চাইলে আটা নিতে পারেন বা সুজি দিয়েও করতে পারেন, শুধু দুরকম করতে গেলে পিঠেটা খেতে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিব স্বাদ মতন একটুখানি লবণ। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ময়দা সুজিটা দিয়ে দুরকম যদি পিঠেটা তৈরি করেন বন্ধুরা, তাহলে কিন্তু বেশি খেতে ভালো লাগবে। তো এখানে আমার আরও দুধ লাগবে, তাই একটুখানি দিয়ে দেবো। তো দুধ দিয়ে আমি গুলে নিয়েছি। যেহেতু সুজি আছে বন্ধুরা, তাই আমি এখানে পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি পিঠার জন্য পুরটা তৈরি করে নেব। পিঠের পুরটা বানাবার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কিছুটা পরিমাণে নিয়েছি নারকেল কুড়ানো, আর দিয়ে দিব গুড়। এবার আমি নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। তোমরা চাইলে চিনি দিয়ে পুরটা তৈরি করতে পারেন, গুড় দিয়ে করতে গেলে পিঠের স্বাদটা বেড়ে যায়, খেতে বেশ ভালো লাগে। তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি। পিঠার জন্য পুরটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর দেখুন এভাবে করে পিঠার জন্য পুরটা তৈরি করে নিতে হবে। তো পুরটা আমি ঠান্ডা করে নিয়েছি। তো এবার আমি পুরগুলো নিয়ে নেব হাতের মধ্যে অল্প করে। এবার লম্বা শেপ করে নেব। তো দেখুন আমি লম্বা শেপ তৈরি করে নিয়েছি পুরটাকে।
একইভাবে আর একটা আমি পুরটা তৈরি করে নেব লম্বা করে। তো নারকেলের পুরগুলো আমি লম্বা করে নিয়েছি ওলের মতো করে। আর এদিকে আমার সুজির ডোটা পাঁচ মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। এই দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটাই বেড়ে গেছে সুজিটা আর ফুলেও গিয়েছে। এবার দিয়ে দিব আমি হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও কম নিয়েছি আমি খাবার সোডা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা একদম থপথপে তৈরি করতে হবে। দেখুন এইভাবে করে, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন, এইভাবে করে ব্যাটারটা তৈরি করে নেবেন পিঠেটার জন্য। যেহেতু গ্লাস ভাপা আমি পিঠেটা তৈরি করছি, তার জন্য আমি দুটো স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। আর এই গ্লাসগুলো বন্ধুরা প্রত্যেকেরই ঘরে থাকে। তো এই গ্লাসগুলোর মধ্যে সাদা তেল লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে পিঠেগুলো উঠে আসবে। তো খুব সুন্দর করে সাদা তেল আমি ব্রাশ করে নিয়েছি গ্লাসগুলোর মধ্যে। তো এবার আমি ব্যাটারগুলো গ্লাসের মধ্যে ভরে নেব। খুব বেশি আবার ভর্তি করে দেওয়ার দরকার নেই, হাফ করে দিতে হবে। তো ব্যাটারগুলো আমি গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি হাফের মতো করে। এবার আমি পুরটা নিয়ে এই গ্লাসের মধ্যে মাঝখানে বসিয়ে দেব খুব সুন্দর করে। এভাবে করে আলকো হাতে চেপে দিতে হবে। এই দেখুন আমি এইভাবে করে চেপে দিয়েছি। এটা কিন্তু একটু বাকি রাখতে হবে, কেন কি ব্যাটারটা ফুলে গ্লাসটা ভর্তি হয়ে যাবে। তো দুটো গ্লাসে আমি রেডি করে নিয়েছি। আর এদিকে আমি উনুনে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, আর জলটা গরম করে নিয়েছি। আর জলের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার আমি গ্লাসগুলো খুব সুন্দর করে বসিয়ে দেব। এই স্ট্যান্ডটা দেওয়ার কারণে বন্ধুরা গ্লাসগুলো কিন্তু পড়ে যাবে না, খুব সুন্দরভাবে থাকবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে সাত মিনিট জাল করে নেব, তাহলে পিঠেগুলো তৈরি হয়ে যাবে। তো পিঠেগুলোকে আমি মিডিয়াম আঁচে সাত মিনিট জাল করে নিয়েছি, দেখে নেব হয়েছে কিনা।
আর এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ফুলেছে দেখুন। ব্যাটারটা আমি খালি করে দিয়েছিলাম, দেখুন ফুলে ডবল হয়ে গেছে, একদম ভর্তি হয়ে গেছে গ্লাসগুলো। এই দেখুন হাতের মধ্যে কিন্তু আঙুলের মধ্যে লেগে যাচ্ছে না, এভাবে করে চাপ দিচ্ছি। আর দেখুন পিঠেগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হাতের মধ্যে এভাবে করে নিয়ে দেখবেন লেগে যদি না যায় তাহলে বুঝতে হবে কি পিঠেগুলো হয়ে গেছে। তা আমি পিঠেগুলো ঠান্ডা করে নেব, ঠান্ডা করার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো পিঠেগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এই দেখুন ঠান্ডা করার পর কিন্তু কত সুন্দরভাবে গ্লাসের মধ্যে ছেড়ে আসছে সাইডগুলো দেখুন। আর ঠান্ডা করবেন তবে কিন্তু গ্লাসটাকে বের করবেন, নাহলে ভেঙে যেতে পারে পিঠেটা। একটুখানি এভাবে করে ট্যাপ ট্যাপ করে নেব। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে গ্লাসটাকে বের হয়ে আসলো পরিষ্কারভাবে, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন, আর কতটা জালি জালি হয়েছে পিঠেটা, আর একদম নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। জাস্ট অসাধারণ হয়েছে পিঠেটা দেখতে। তো একইভাবে করে দুটোই বের করে নেব। এই দেখুন বন্ধুরা এই পিঠেটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো একটুখানি ভেঙে গিয়েছে কিন্তু কত সুন্দর হয়েছে দেখুন, একদম জালি জালি হয়েছে। তো এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব পিঠেটাকে। আর এই পিঠেটা বন্ধুরা বানানো কিন্তু ভীষণই সহজ, কম সময়ের মধ্যে পুরো পরিবারের জন্য তৈরি করে নিতে পারবেন একসঙ্গেই। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা কতটা পারফেক্ট হয়েছে পিঠেটা, আর কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো সবগুলো পিঠে আমি কেটে আমি থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় আর দুর্দান্ত হয়েছে। খুবই কম সময়ের মধ্যে পুরো পরিবারের জন্য তৈরি করে নিতে পারবেন। খেতে বন্ধুরা ভীষণ সুস্বাদু হয় আর বানানো তো খুবই সহজ। আর হঠাৎ করে যদি পিঠে খাওয়ার ইচ্ছে করে বন্ধুরা, তাহলে হাতের কাছে যদি গাজর থাকে তাহলে এই পিঠেটা তৈরি করে নিতে পারবেন খুবই চটজলদি করে। তো পিঠেটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন, মুখে দিলেই বন্ধুরা মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে সব।
সবগুলো পিঠে কতটা সুন্দরভাবে হয়েছে, পারফেক্টভাবে দেখুন কতটা সুন্দর হয়েছে। তা আমরা তো বন্ধুরা বিভিন্ন রকম পিঠে বানিয়ে খাই, একবার হলে এই গাজরের পিঠেটা বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবারই মুখে স্বাদ লেগে থাকবে। তো বন্ধুরা পিঠেটা খেয়ে বলছি কেমন হয়েছে। একদম নরম তুলতুলে সফট হয়েছে বন্ধুরা, খেতে দারুণ লাগছে। যেহেতু আমি গাজর দিয়ে বানাইছি তাই ফ্লেভারটা খুব সুন্দর লাগছে খেতে, পিঠেটা টেস্টটাই কিন্তু অন্যরকম। আমরা যতই পিঠে বানিয়ে খাই না কেন এই পিঠেটার টেস্টটাই কিন্তু আলাদা, একবার খেলে মুখে স্বাদ কিন্তু লেগে থাকবে, লেগে থাকার মতনই স্বাদ এটা পিঠেটা। তো অবশ্যই আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। যা অসাধারণ হয়েছে বন্ধুরা পিঠেটা খেতে, বলার কিছুই নেই, এত সুন্দর লাগছে খেতে। তো আজকে আমার গিলাস ভাপা পিঠেটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।